আচ্ছা, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে এসআইআর যদি ত্রুটিপূর্ণ হয় সেই এসআইআর ভিত্তিতে যে ভোট হয়েছে সেটাও বেআইনি, সংসদ ডিসলভ করা হোক এবং প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী।
লোকসভা বাতিল করে
দেখুন, ওই যে এনার উত্তর, এনারই একটা ভার্সান, আপডেটেড ভার্সান দিল্লিতে আছে। তা সম্বন্ধে যেমন আমাদের বিদেশমন্ত্রী রাজ্যসভাতে বলেছেন না যে ভূগোলের ক্লাসে আপনি ঘুমোচ্ছিলেন, সেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে মা বাবার বড়লোক মা বাবার বা বড়লোক পিসির বিগড়ে যাওয়া সন্তান, তো বাড়ির সন্তান, ইতিহাস ক্লাসে ঘুমোচ্ছিল। এসআইআর যে দু হাজার দুই তিনেও হয়েছিল, তার আগেও হয়েছিল, বহুবার এসআইআর হয়েছে। তাহলে প্রত্যেকবার এসআইআর এর পর তার আগের ভোট হয়ে যাওয়া লোকসভা বা বিধানসভা সবই ভেঙে দেওয়া উচিত ওনার যুক্তি অনুসারে। ইতিহাস ক্লাসে একটু না ঘুমিয়ে পড়াশুনো করলে পরে উনি এই ধরনের ভুলভাল কথা বলতেন না। এরা হচ্ছে ফুলানো ফাঁপানো নেতা, উইদাউট পিসি করে দেবে হিসি, এই টাইপের নেতা। তো পিসি ছাড়া এদের চলে না। তো এই পিসি ছাড়া নেতা যারা আর কি, পিসি ছাড়া আমি যেন মণিহারা ফণি, এই ধরনের নেতারা ভারতবর্ষের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান কিচ্ছু জানে না। যত কম কথা বলে ততই ভালো, বললে পরে মুশকিল।
অশোক কীর্তন।